ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ৯ ফেব্রুয়ারি ২০২৬ সোমবার। আমি এই মুহূর্তে আছি মিরপুর ১১ নম্বর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড সংলগ্ন লালমাটিয়া হাটে। এই হাটটি প্রতি সোমবার বসে থাকে সকাল ৮টা থেকে দুপুর ২টা ৩টা পর্যন্ত। সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দরে কি দামে বিক্রি হচ্ছে। তোমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। কালাম ভাই।
জি ভাইয়া বলেন।
লাভবার কত করে যাচ্ছেন?
ওটা ৫,০০০ টাকা জোড়া।
রুটিন রেড অফলাইন।
হ্যাঁ,
আর রোজি রেড অফলাইনের সাথে পিস পিস আছে অলিভ, এই অলিভ অরেঞ্জ পিস পিস ২২০০ টাকা পিস।
ওটা ব্যাক করা নর ২২০০ টাকা পিস। জি,
মাশাআল্লাহ। আর ডায়মন্ড ডাব
১২০০ টাকা জোড়া, ফিক্স ১০০০ টাকা।
১২০০ রানিং জোড়া ফিক্সড ১০০০ রাখা যাবে।
হ্যাঁ,
আর এই ফিশার লাভবার গ্রিন ফিশার ৪০০০ টাকা করে জোড়া।
এটা ৪০০০ টাকা।
আর এখানকার বাজিকার গুলো
এটা এবারে ৮০০ টাকা জোড়া রাখা যাবে।
৮০০ করে জোড়া এবারে আর কি।
জি, এবারে হ্যাঁ হ্যাঁ,
মানে লুটিনের দাম একটু বেশি পড়বে, আর স্প্যান যে ক্লাসিক যেগুলো আছে এগুলোর দাম একটু কম পড়বে।
জি জি জি।
মাশাআল্লাহ। এই খাঁচা কি করেন নাকি ভাই?
না ভাইয়া, খাঁচা আর একজনের।
আরেকজনের না?
জি,
কটার দিকে আসেন ভাই এই হাটে?
এই ৮টা ৮:৩০ ৮:১৫ এর মধ্যে, ২টো পর্যন্ত।
আর কটা করে থাকেন? দুইটা না? খাজনা তো নাই হাটে?
হ্যাঁ, না না, কোনো খাজনা নেই, খাজনা মুক্ত।
কোনো খাজনা আছে? খাজনা মুক্ত হাট। কত হচ্ছে না জোড়া?
বন্ধুরা
ওই জোড়া
1200 টাকা দেবো।
১২০০। খাঁচা সহ না? খাঁচা ছাড়া?
খাঁচাটা, হ্যাঁ খাঁচা সহ।
খাঁচা সহ। আর এখান থেকে নিলে
একই দাম,
একই দাম না? মাশাআল্লাহ। আর এখানে তো একটা বাচ্চা আছে, বাচ্চা সব ১৫০০।
এটা 1500 টাকা পড়বো।
আর এক্সট্রাটা কি ভাই, যে একটা বাচ্চা আছে একটা ৩-৪ বছর,
হ্যাঁ এটা বাচ্চা।
এগুলোরই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরো সেট আপ কত পড়বে?
এটা 1500 টাকা পড়বো।
১৫০০ টাকা প্যাকেজ না?
হ্যাঁ
সব তো পালা না?
হ্যাঁ, সব পালা।
সব পালা মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন ভাই?
রানিং জোড়া 4000 টাকা।
কত যাচ্ছেন? ৪০০০। ডিম বাচ্চা করছে আগে?
জি করেছে,
মাশাআল্লাহ। রেড আই লুটিনো পিস পিস।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
পিস কত হলে ছাড়বেন ভাই?
4000 টাকাই লাগবে।
একদম একদম।
জি একদম।
আচ্ছা, জোড়া ৫০০০ না আপা?
জি।
এই মেল কোনটা ফিমেল কোনটা?
এই হলুদটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে পুরুষ।
রোজি রেড পিস হচ্ছে মেল, আর হচ্ছে লুটিনো অরেঞ্জ এটা অফলাইন হচ্ছে ফিমেল। বাচ্চা কিরকম আছে?
বাচ্চাই এটার কালার আসে, এটার কালার আসে।
মিক্সটা কি? মানে লুটিনো রেড অফলাইন না?
জি,
কত যাচ্ছেন ভাইজান?
এটা চাচ্ছি ৫,০০০। ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং এ আছে,
৫০০০। ডিম বাচ্চা করে না? মাশাআল্লাহ। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
আলোচনা সাপেক্ষে রাখা যাবে কিছু কম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর বাজিগা লুটিনো গুলা?
বাজিগর এগুলো হচ্ছে সব ফিমেল, ডিম বাচ্চা করা রানিং, সব একবার একবার করে ডিম বাচ্চা করা।
হ্যাঁ আচ্ছা, কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো ৫০০ টাকা পিস।
৫০০ করে পিস পড়বে। আর এই জোড়া কত বললেন?
জোড়া বললাম ৫,০০০।
৫০০০ টাকা। ফোন নাম্বারটা বলে দিন একটু।
09807222626।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
নাম শুভ, ঠিকানা সাভার।
সাভার থেকে হাটে আসছেন।
জি।
মাশাআল্লাহ।
এবার দেখতে পাচ্ছেন এখানে একটা টিয়া আছে, এটা দামটা হচ্ছে 2000 টাকা। লেজ ভাঙা একটু জট টাইপের। আর এখানে একটা শালিক আছে, এটার দামটা হচ্ছে 1500 টাকা। কথা বলে বলে সঠিক জানিও না। এটা আবার টিকা মনে বলে অনেকে ডাকে। ঘুঘু কত যাচ্ছেন?
600 টাকা জোড়া।
রানিং না?
জি।
আর বাজিগর
বাজিকার জোড়া 500,
500। আর লাভবার জোড়া কত যাচ্ছেন?
লাভবার জোড়া 4000,
তাই এখান থেকে নিলে সিঙ্গেলটা কত পড়বে?
3000 টাকা জোড়া। সিঙ্গলটা 1500 টাকা।
বললো। ঘুঘু কত যাচ্ছে এটা?
400।
ছেলে না মেয়ে? মেয়ে। আর এই বাজিগর
800।
জোড়া 800 কি খাতা সহ না খাতা ছাড়া? খাতা ছাড়া 800। আর খাতা সহ নিলে?
এটা আমি জানি না।
খাতা সহ নিলে কত পড়বে? খাতা সহ বিক্রি করবা না? আচ্ছা আচ্ছা। ভাই নিচে গুলো কি মুরগি?
এটি লেয়ার মুরগি, এটি 150 টাকা পিস।
কত করে পিস এগুলো? উপরে গুলো লেয়ার না?
হ্যাঁ, উপরে গুলো কোয়েল হলো 150 টাকা জোড়া।
আর কোয়েল 150 করে জোড়া। আর এগুলো কি মুরগি বাঁধা আছে পা?
বাদা দেশি করস,
কত করে পড়বে এগুলো?
এটি 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
600 করে জোড়া, 300 করে পিস। আর ফার্মি?
ফার্মি হলো 350 টাকা পিস।
আর কোয়েল এগুলো একই দাম?
কোয়েল এটি 100 টাকা জোড়া,
100 করে জোড়া। আর এগুলো কি মুরগি বাচ্চা?
50 টাকা পিস। এগুলো লেয়ার মুরগি বাচ্চা, সাদা লেয়ার।
সাদা লেয়ার না?
হ্যাঁ, কক মুরগি যেটা কোয়েল।
মাশাআল্লাহ। এগুলো পিস কত?
এগুলো পিস 25 টাকা।
আর এগুলো কি বাচ্চা মুরগি খাবার?
বাচ্চা মুরগির খাবার 10 টাকা প্যাকেট।
এগুলো কত করে বিক্রি করেন? 10 টাকা প্যাকেট। আর গলা ছিল কি দেশি নাকি ক্রসের?
গলা ছিল হলো দেশি গিন্নি মুরগি, গিন্নি মুরগি বলে।
কি মুরগি বলে? গিন্নি মুরগি না? আচ্ছা মাশাআল্লাহ। তোমাদের ফোন নাম্বারটা বলে দেন।
01620492730।
ভাই নাম?
আমার নাম এরশাদ, লোকেশন কাজীপাড়া মাপদরের পুকুর পাড়।
তিনটা প্যাকেজ 2500, একটা মোরগ দুইটা মুরগি, তিনটা মিলে ওজন কিরকম হবে?
হ্যাঁ, তাও বলতে পারি না, ওজন
ওজন মাপা নেই আর কি না? পালা তো নিজের।
পালা নিজে আপনার।
মাশাআল্লাহ। এগুলো কি আপনারই?
হ্যাঁ,
এগুলো কত করে যাচ্ছেন?
2000 টাকা 3 পিস।
3 পিস 2000। তিনটাই মুরগি।
হ্যাঁ, ডিম পারে।
এগুলো কি ডিম পারছে?
হ্যাঁ, ওটা ডিম পারে।
একটা ডিম পারে এখানে না?
হ্যাঁ, এই একটা ডিম পারে, দুইটা পারবো। এই যে ডিম নিয়ে যাও বাচ্চা।
আচ্ছা আচ্ছা। ও ডিম নিয়ে আসছে সাথে করে?
হ্যাঁ,
ওরে বাবা। কবুতর জোড়া আছে চাচা?
জোড়া জোড়া
কত করে যাচ্ছেন?
1000 টাকা জোড়া।
1000। নর কোনটা এখানে? গড়া?
ওই কালো ওই পাশটা।
ও গড়াটা নর। আর এটা মনে হয় মাদি না?
হ্যাঁ,
মাস।
মাটি না, এই কেবল আসলাম
দাম বলছে কি বাজারে? ও কিছু আগে আসছেন, এখন দাম বলে নাই।
না।
ভাই মোরগটা বেচতে চাইতেছে 800 টাকা,
800 টাকা করে না? আর নিচেরটা কত যাচ্ছেন?
নিচেরটা একই দাম,
800 টাকা। ভাইজান এগুলো ওজন কিরকম হবে? মাপা নাই, 1.5 কেজি মতো না?
1.5 কেজি হবে।
এটা কি জাতের বিড়াল? কি জাতের বিড়াল? পার্সিয়ান।
পার্সিয়ান।
কত যাচ্ছ?
হ্যাঁ, 6000।
কত যাচ্ছ? 6000। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে না। বয়স কেমন আছে? বয়স
বয়স এই 7-8 মাস।
7 মাস হবে না? ফেসটা দেখি একটু।
ফিক্স কত হলে ছাড়বা?
ফিক্স 5000 হলে ছেড়ে দেব।
5000। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন আর 2 সপ্তাহ আগে করা হয়েছে।
করা হয়েছে না? আরো ভাই, এই বাচ্চা জোড়া বাবা মা কোনগুলো ভাই?
জি ভাইয়া, এই নিচে নেই।
এই গিরিবাজের সাথে হোমে জোড়া নর কি বাচ্চি?
জি জি, নর মাক্সি আর মাদি হলো বাঘা।
বাঘা। আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা এগুলা হোমার বাচ্চাই আসছে মাশাআল্লাহ। আর এই সবজি মানে কত যাচ্ছেন?
সবজি মোটা 500, গিরিবাজটা 300,
500। সিঙ্গেলে কত পড়বে? 300 টাকা। আর এই লক্ষা কত যাচ্ছেন?
লক্কা 1500 টাকা জোড়া।
1500 করে জোড়া।
জি জি, ওই যে হোয়াইটটা হলো নর।
নর কোনটা মাদি কোনটা? আচ্ছা, চকলেটটা মাদি, ওই যে টাকা শুরু করছে নরটা মাশাআল্লাহ।
জি,
আর এইখানে জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া 1500।
রানিং জোড়া।
জি রানী।
আচ্ছা, তোমাকে ফোন নাম্বারটা বলে দিন।
01312749798,
ভাই ঠিকানা?
মিরপুর 11।
ভাই জোড়া কত করে যাচ্ছেন খাওয়ার বাচ্চা?
400, দুই জোড়া 800 টাকা যদি নেন,
মানে গড়ে 200 টাকা পিস পড়ে আর কি।
200 টাকা পিস।
মাশাআল্লাহ। কি গোল্লার বাচ্চা নাকি?
গোল্লা গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে পালা, ছাদে ছাড়া থাকে।
এবার ঘরে না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো কত করে যাচ্ছেন ভাইজান?
বাচ্চা ভাই 350 টাকা যেতেছে।
কি সবজি?
এই গ্রিজেলের বাচ্চা।
আচ্ছা, আর নিচে কি জোড়া?
না না, জোড়া না, দুইটা সিঙ্গেল সিঙ্গেল।
কি দুটোই নর?
না, নরমাদি।
আচ্ছা, নর কোনটা এখানে ভাইয়া?
নর সাদা সবুজ গোলাটা।
সবুজ নর, এটা মাদি।
জি,
পিস কত পড়বে?
এটা 350, 300।
350 টাকা, 300 টাকা পিস না?
হ্যাঁ, ওই যে সাদাটা 350 আর এটা 350 আর কি, 350 টাকা পিস।
এবার কি খাওয়ার বাচ্চা সব?
যে খাওয়ার জন্য
কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো তো 400 টাকা জোড়া, ছোটগুলা 300 টাকা,
ওই ছোট কোনগুলো, নিচেগুলা?
নিচের গুলো
নিচেগুলো 300 টাকা জোড়া, মানে 150 টাকা পিস। আর বড়গুলা 400 করে জোড়া, মানে 200 টাকা পিস পড়বে না?
বড় বড় 400 টাকা। জি, আমার বাসার।
সবচেয়ে ঘরের
হ্যাঁ,
বাস। এই বাচ্চা জোড়া কত যাচ্ছে ভাই? সবজি আর মিলির বাচ্চা 500 করে।
500 টাকা।
এই খাওয়ার বাচ্চা না?
জি, খাওয়ার বাচ্চা।
আর সিঙ্গেল এটা কিসের বাচ্চা
সিঙ্গেল এটা গোল্লার বাচ্চা,
বল? এটা কত বলবে?
এটা 150 টাকা।
150। আর এই জোড়া হলো 500।
জি।
গোলা জোড়া এটা
জি,
ডিম বাচ্চা করছো?
ডিম বাচ্চা দেয় নাই, কিনছিলাম।
নর? ও কিনছো, এখন ডিম বাচ্চা করো না। নর কোনটা?
নলে যেটা লাল
লালটা, কালোটা মাদি। কত যাচ্ছ?
1200,
একদম কত হলে ছাড়বা?
একদম 1100 টাকা নিচ্ছে।
1100। এই দুইটা বিক্রি, দুইটা 250 টাকা। 250 টাকা বিক্রি হলো, দেখতে পাচ্ছেন এই যে টাকা দিচ্ছে। 250 টাকা বিক্রি হলো এই দুইটা গিরিবাজ।
এটা কত যাচ্ছ? নর না?
তিনোটাই নয়।
তিনোটাই নর। এটা কত পড়বে খাকি গলা?
কি গলা 800 টাকা।
800। আর এটা?
ওটাও 800।
ওটাও 800। এই আগে জোড়াতে ডিম বাচ্চা করছে?
না, এগুলো জোড়া ডিম পাচ্ছে। এই যে এটা করানো
খাকি গলাটা করছে না, চুইঠালটা? মাশাআল্লাহ। এটা কত যাচ্ছে নরটা?
চাই তো ভাই 500।
500। লক্ষা অপরাজিতা নর। আগে বাচ্চা কাচ্চা করছে জোড়া দিয়া?
হ্যাঁ ভাই,
একদম কত হলে ছাড়বা?
একদম 500 হলে ছাইড়া দিম ভাই।
একদমই।
হ্যাঁ ভাই।
কত যাচ্ছেন ভাই জোড়া কাকজি?
জোড়া নিলে 800 টাকা, আর ভেঙে নিলে পান্নিটা নিলে 500 টাকা লাগবে।
800। বাম দিকেটা আমরা নর না?
আর যদি জোড়া নেয় তাহলে 1000 টাকা লাগবে।
আচ্ছা, ডিম বাচ্চা করছে কত?
জি করেছি, দুইবার করেছি।
মাশাআল্লাহ, দুইবার না? দিচ্ছে কি নর এটা না?
নর ভাইয়া 1000 টাকা যাচ্ছে ভাইয়া।
কত যাচ্ছেন? আর গোল্লাটা ওটা কত পড়বে?
না মাদি 400 টাকা পড়বে।
400।